হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেলাম, কেননা আজকে আমরা সবাই মিলে যাচ্ছি পাগলাখালি। আর এটা হচ্ছে মাঝদিয়ার কাছাকাছি অবস্থিত একটা মন্দির। তো এই দেখো আমাদের বাস এসে গেছে, আমরা সবাই মিলে বাসে উঠে পড়লাম। তো আমরা বসে আছি কেননা আরো অনেকে যাবে, তাই ওদের জন্য ওয়েট করছি। আমরা সবাই এখন উঠে পড়েছি। তো এটা হচ্ছে জিমি, ও আমাদের সঙ্গে যাচ্ছে। তো দেখো আমার মেয়ে বারবার জিমিকে দেখছে, আর জিমি একটু ছটপট ছটপট করছে, কেন ভাবছে কোথায় যাচ্ছে, বাসে করে যাচ্ছে। তো জিমিও একটু দুষ্টুমি করছে। তো আমরা যেহেতু পুজো দিতে যাচ্ছি, তাই আমাদের বাস ছাড়ার সঙ্গে সঙ্গে একটু উলুধ্বনি হয়ে গেল। আমাদের বাড়ি থেকে মন্দিরটা যেহেতু একটু লং টাইম, তো আমাদের বাসে অনেকটাই সময় লেগেছে। তবে সময় লাগলে কি হবে, অনেক মজা করতে করতে আমরা গেছি। তো আমরা এখন পৌঁছে গেছি। এবার বাটা নিয়ে মন্দিরের ভিতরে গেলাম পুজো করার জন্য। এই মন্দিরটায় জানো তো কোনো পুরোহিত থাকে না, নিজেরাই নিজেদের মতো পুজো করতে হয়। তো আমরা একে একে সবাই মিলে পুজো করলাম। আর দেখো অনেকেই এসেছে পুজো করার জন্য, তো সবাই একে একে পুজো করছে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা একটু মন্দিরের চারিদিকে ঘুরে দেখি। তো দেখো মন্দিরটা কতটা এরিয়া নিয়ে তৈরি হয়েছে, আর অনেক দোকানও বসেছে। তো এখানে কত খেলনার দোকান, ওদিকে আবার অনেক খাবারের দোকানও বসেছে।
মন্দিরের এক সাইডে রান্নারও আয়োজন হচ্ছে। আর মন্দিরের খুব কাছেই দেখি একটা নদী আছে, তো আমরা নদীটার কাছে গেলাম, গিয়ে দেখি একটা নৌকো আছে। তো নৌকো তো ভেবেছিলাম চড়বো, কিন্তু মেয়ে ভীষণ ভয় পাচ্ছিলো, তাই আর নৌকো চড়া হলো না। কিন্তু নদীর পাশ দিয়ে একটু ঘুরলাম, বেশ ভালোই লাগছিল। এই মন্দিরটা যেহেতু গ্রাম সাইডে অবস্থিত, তো মন্দিরের খুব কাছেই ক্ষেত আছে, তো আমরা খেতে গেলাম। দেখো কি সুন্দর সর্ষে ক্ষেত, তারপর ফুল ক্ষেত, তো কি সুন্দর গাঁদা ফুল। তো আমরা গাঁদা ফুল এর মধ্যে একটু গেলাম, তো মেয়ে ভীষণ মজা পাচ্ছিল। তারপর ঘুরে ফিরে আবার মন্দিরের দিকে গেলাম। তো এখন আমাদের খাওয়ার আয়োজন রেডি, এখন আমরা সবাই মিলে খেতে বসলাম। এই দেখো এখানে কি কি আয়োজন হয়েছে, খিচুড়ি, সব কিছুর একটা তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস। আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। আর তারপর আমরা আবার মন্দিরে গিয়ে একটু বসলাম, দেখি কীর্তন হচ্ছে, তো একটু কীর্তনও শুনলাম। আমরা সারাদিন বেশ আনন্দ করেই কাটালাম এই বাবার স্থানে। তো এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তাই আমরা সবাই বাসে উঠে পড়েছি। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। দেখো আমরা বাড়িতেও চলে এসেছি। তো আমাদের পাগলাখালি দর্শন খুবই ভালো।